ভবানীপুরে বহুতল কারা তৈরি করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভবানীপুরের বিজয় সম্মেলনীতে ভার্চুয়ালি বক্তব্য রাখতে গিয়ে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, ভবানীপুরে বস্তি ভেঙে দিয়ে বহুতল তৈরি করা হচ্ছে, যেখানে বহিরাগতরা এসে উঠেছেন। সেই বক্তব্যকে কটাক্ষ করে জগদ্দলের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, কারা ভবানীপুরে বহুতল তৈরি করেছেন? সেই সমস্ত বহুতল তো তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা তাদের পরিবারের সদস্যরা। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন, সেই সমস্ত বহুতলে নির্বাচন কমিশন বুথ তৈরি করবে।
না, উনি ভবানীপুরেরই বিজয়া সম্মেলনীতে ভার্চুয়াল করেছেন। এটা ভবানীপুরেই বিজয়া সম্মেলনী হচ্ছে। এটা বললে কিন্তু লঙ্কা কাণ্ড হবে। মমতা ব্যানার্জি এই যে বহিরাগত কাকে বলছেন? মুখ্যমন্ত্রী একটা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের লোককে বহিরাগত বলতে পারেন না, কিন্তু বলছেন উনি, ওনার ভোটের রাজনীতি আছে, সব করছেন। কিন্তু ভবানীপুরে বহিরাগত বিল্ডার্সকে আটকাতে গেলে তো বাড়ির লোককে আটকাতে হবে। অভিষেক ব্যানার্জি কনস্ট্রাকশন চলবে না বামন ব্যানার্জি চলবে না কার্তিক ব্যানার্জি চলবে না অজিত ব্যানার্জি চলবে, কার চলবে? এ সব কনস্ট্রাকশন তো এই এই পুরো ফ্যামিলি ব্যানার্জি পরিবারের কনস্ট্রাকশন আছে। ওখানে কোনো লোক একটা একটা গুমটিও ভাঙতে পারবে না। আপনি যেখানে মমতা ব্যানার্জি থাকেন সেই গলিতে ম্যাক্সিমাম লোক মমতা ব্যানার্জি বাংলাদেশ থেকে পরিবার আসার আগে থেকে ওখানে সব থাকে। ভয়ে তারা একটা কাঁটি মারতে পারে না ওই রাস্তার মধ্যে। কেন? ভাইপো বা ভাই ইনার যতগুলো ভাই আছে তার ছেলে বা ভাইপোরা পৌঁছে যায়, বলে এই বাড়িটা আমার। ওখানে ম্যাক্সিমাম বাঙালি ভদ্রলোক, এই দেশের লোক যারা বাংলাভাষী বাঙালি সনাতনী আছেন, তাদের কাছে এই পরিবারের লোকেরা যায়, বলে এই দশ লাখ টাকা নাও, পাঁচশো স্কোয়ার ফিটের জায়গা দেব, কনস্ট্রাকশন আমি করব। ওখানে তো যাকে সোকল্ড বহিরাগত গুজরাটি মারওয়াড়ি যে বিজনেসম্যানদেরকে বলছেন, এ তো সবার ওরাও এদের আন্ডারে কাজ করে, এই ব্যানার্জি পরিবারের আন্ডারে কাজ করে। ভবানীপুরে যতগুলো কনস্ট্রাকশন হচ্ছে, মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি, সব ওনার পরিবারের লোকেরা এই কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত আছে। আজকে বহিরাগত দেখতে পাচ্ছেন? কেন দেখতে পাচ্ছেন? ওই হাই রাইজ বিল্ডিংয়ে ইলেকশন কমিশন বুথ বানাবে তার জন্যে। এখন অনেক কিছু দেখবেন উনি, দেখ কেমন লাগে মমতা ব্যানার্জি, আগামী দিন বুঝতে পারবেন। এই লঙ্কা কাণ্ড হবে, আজকে উনি বহিরাগত কথা বলছেন, নিজের বুথে হারেন তো কি কথা বলবেন উনি? প্রত্যেকটা ওনার পরিবারের লোকেরা কনস্ট্রাকশন কোম্পানি আছে, যে কনস্ট্রাকশন ওরা যত ওখানে ভবানীপুরে আগে যারা অরিজিনাল বিজনেসম্যান ছিল সবাইকে তাড়িয়ে দিয়েছে, কাউকে পুলিশে ঢুকিয়ে দিয়ে, কাউকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। এ আপনার আপনার কামারহাটি বিধায়ক, এ বেচারি তো ওখানেই তুলতো, ওখান থেকে এখন এখানে এসে তুলতে হচ্ছে বাধ্য। হ্যাঁ, ওই তো কামারহাটি বিধায়ক তো ওই আছে, ওর নাম নিলে ওর দর বেড়ে যায়। ওই কামারহাটি বিধায়ককে আগে তো অসল তোলা ওই করতো, ওই সাঙ্গপাঙ্গকে নিয়ে ওখানে করতো। তারপরে জিতে আছে যে কার্তিক ব্যানার্জি, কার্তিক কারণ আছে মমতা ব্যানার্জি এলাকার মধ্যে কোনো লোক নিজের বাড়ি রিপেয়ারিং করতে পারবে না। বাড়ি রিপেয়ারিং করতে গেলে মমতা ব্যানার্জি ভাইরা জোর করে বাড়িটা দখল করে না, জোর করে বাড়ি দখল করে না। এটা যখন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে তখন থেকে। আর হাই রাইজে বিল্ডিংয়ের লোকেরা ভোট দিয়ে দিলে মমতা ব্যানার্জি চল্লিশ হাজার ভোটে হারবে। মমতা ব্যানার্জিকে আর পরিবার থেকে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনি দেখেছিলেন তো পাবলিক খেপে গিয়ে উল্টোপাল্টা কথা বলেছিল। মমতা ব্যানার্জি যে বাড়িতে ঢুকেন রাত্রিবেলা কি ওখানে ঘুমোন, না আন্ডারগ্রাউন্ড কোনো জায়গা অন্য জায়গায় গিয়ে বাড়িতে ঘুমো ঘুমোচ্ছেন? তদন্ত করে দেখুন। মমতা ব্যানার্জি এই যে একটা গল্প মারাচ্ছেন তো কি বহিরাগত বহিরাগত, কাকে বহিরাগত বলছেন? বাড়িতেই তো বহিরাগত নিয়ে এসেছেন। অভিষেক ব্যানার্জি তো বউ পাঞ্জাবি।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.